আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি জানেন এমন চারটি জিকির আছে যেগুলো নিয়মিত করলে আল্লাহ কখনো আপনাকে একা ছেড়ে দেবেন না? আজকের ভিডিওতে আমরা সেই গুরুত্বপূর্ণ জিকিরগুলো শেয়ার করব ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর লাইক করতে ভুলবেন না। চারটি গুরুত্বপূর্ণ জিকির তা হল হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থ আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি সর্বোত্তম রক্ষক। এর ফজিলত, এই জিকিরটি এমন একটি শক্তিশালী দোয়া যা পড়লে আল্লাহ কখনো বান্দাকে একা ছেড়ে দেন না। আল্লাহ তাআলা বলেন, যখন মুসলিমরা বিপদের সম্মুখীন হল তখন তারা বলল হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, ফলে আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে গেলেন এবং তারা নিরাপদে রইল। সূরা আলে ইমরান আয়াত ১৭৩ থেকে ১৭৪। নমরুদ যখন নবী ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করল তখন তিনি এই দোয়া পড়েছিলেন। আল্লাহ সেই আগুনকে ঠান্ডা ও নিরাপদ করে দেন। মনোবল ও ঈমান বৃদ্ধি করে। এই জিকির আল্লাহর প্রতি সম্পূর্ণ নির্ভরশীলতা বাড়ায়, আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং অন্তরে শান্তি আনে। নম্বর ২, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। অর্থ, মহিমা আল্লাহর, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ ছাড়া কোনো সত্যিকারের উপাস্য নেই এবং আল্লাহ সর্বশক্তিমান। ফজিলত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পাঠ করবে, সে কখনো একাকিত্ব অনুভব করবে না, আল্লাহ তার পাশে থাকবেন। আল্লাহর সবচেয়ে প্রিয় বাক্যগুলোর মধ্যে একটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের এমন কিছু শেখাবো যা তোমাদের জন্য দুনিয়া ও এর সব কিছুর চেয়েও উত্তম, তা হল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সহিহ মুসলিম হাদিস নম্বর 2695। গুনাহ মাফ ও সওয়াব বৃদ্ধি পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় এই চারটি বাক্য ১০০ বার পড়বে তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনার সমান হয়। সহিহ মুসলিম হাদিস নম্বর 2691। নম্বর ৩, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহ ছাড়া কোনো ক্ষমতা ও শক্তি নেই। ফজিলত, এই জিকিরটি পড়লে আল্লাহ কখনো বান্দাকে একা ছেড়ে দেন না। এটি একটি অত্যন্ত শক্তিশালী দোয়া এবং এটি আল্লাহর সাহায্য ও শক্তির প্রতি নির্ভরশীলতার প্রকাশ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে, আল্লাহ তাকে তার বিপদ থেকে রক্ষা করবেন এবং তার জন্য সব কিছু সহজ করে দেবেন। সহিহ মুসলিম হাদিস নম্বর 2672। দুশ্চিন্তা ও দুর্বলতা দূর করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে, আল্লাহ তার 99টি সমস্যা দূর করে দেবেন। তার মধ্যে সবচেয়ে ছোটটি হল দুশ্চিন্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যখন কেউ বিপদে পড়বে তখন যদি সে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে, আল্লাহ তার সমস্ত বিপদ ও সংকট দূর করে দেবেন। ইবনে মাজা হাদিস নম্বর 3511। নম্বর 4, আস্তাগফিরুল্লাহ, অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। ফজিলত: এই জিকিরটি করলে আল্লাহ কখনো বান্দাকে একা ছেড়ে দেন না। এটি এমন একটি দোয়া যা আল্লাহর অসীম রহমত, মাগফিরত এবং সাহায্য লাভের শ্রেষ্ঠ মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার অর্থাৎ আস্তাগফিরুল্লাহ পড়ে, আল্লাহ তাকে সব সংকট থেকে মুক্তি দেবেন, সব দুশ্চিন্তা দূর করবেন এবং এমন জায়গা থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারে না। আবু দাউদ হাদিস নম্বর 1518। বিপদ থেকে মুক্তি ও শান্তি লাভ হয়। যখন কোনো বিপদ আসে, ইস্তিগফার পড়লে আল্লাহ তা সহজ করে দেন এবং মুসিবত দূর করেন। আল্লাহ আমাদের সবাইকে তার রহমত, মাগফিরত ও নাজাত দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।